প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আয়ান হোমিও ফার্মেসির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব ডায়াবেটিস সম্পর্কে। ডায়াবেটিস রোগ সম্পর্কে আপনারা সবাই পরিচিত আছেন। ডায়াবেটিস সারা বিশ্বে এখন একটি মহামারী রোগ। আমাদের বাংলাদেশে প্রতিটা ঘরে ঘরে এখন ডায়াবেটিস রোগী পাওয়া যায়। এটা একটি মহামারী আকার ধারণ করেছে। তো ডায়াবেটিস কী? ডায়াবেটিস আসলে যখন অগ্নাশয় পর্যাপ্ত পরিমাণ ইনসুলিন তৈরি করতে ব্যর্থ হয় এবং রক্তের শর্করার মাত্রা বেড়ে যায়, তখন এই ডায়াবেটিস হয়। ডায়াবেটিস হলে যেসব লক্ষণ প্রকাশিত হয় বা লক্ষণ দেখা দেয়, তখন অতিরিক্ত পিপাসা দেখা দেয়, অতিরিক্ত ক্ষুধা, শরীর শুষ্ক দুর্বল হয়ে যাওয়া, চোখে ঝাপসা দেখা, ওজন কমে যাওয়া, ঘন ঘন মূত্রত্যাগ, হাত পায়ের অসাড়তা বা শিহরণ, সাধারণত এই লক্ষণগুলো দেখা দেয়। যেসব কারণে ডায়াবেটিস রোগ হয়ে থাকে, বংশগত কারণে ডায়াবেটিস রোগ হয়ে থাকে। অতিরিক্ত ওজন, শারীরিক পরিশ্রমের অভাব, অর্থাৎ শারীরিক শারীরিক পরিশ্রম না করা, অলসভাবে জীবনযাপন করা, অস্বাস্থ্যকর পরিবেশ, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, ধূমপান, হাই প্রেশার, হাই কোলেস্টেরল ইত্যাদি কারণে ডায়াবেটিস হয়ে থাকে। ডায়াবেটিস প্রতিরোধ কীভাবে করা যায় বা নিয়ন্ত্রণ কীভাবে করা যায়? ডায়াবেটিস আসলে নিয়ন্ত্রণ করতে হয়। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে হলে আপনার জীবনযাত্রায় পরিবর্তন আনতে হবে, লাইফ লাইফস্টাইল আপনার পরিবর্তন আনতে হবে। শাকসবজি, ফল বেশি খেতে হবে, চিনি বা মিষ্টি জাতীয় দ্রব্য এবং চর্বি জাতীয় খাদ্য আপনাকে এড়িয়ে চলতে হবে। প্রতিদিন নিয়মিত ব্যায়াম করতে হবে। আলু আহার সম্পূর্ণভাবে নিষিদ্ধ, আলু কোনো অবস্থাতে খাওয়া যাবে না। দুধ, মাছ, মাংস, ডিম অল্প করে খাওয়া উচিত। প্রচুর পরিমাণ পানি পান করা প্রয়োজন। এসব বিধিবিধানগুলো মানলে, মেনে চললে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। এবং পাশাপাশি হোমিওপ্যাথিক ঔষধ uranium nitricum, Syzygium jambolan, arsenic, bromide, acid phos, Rhus insulin, Scabianthera indica, broma August, এই ওষুধগুলো লক্ষণ অনুযায়ী ঔষধ সেবন করলে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। হোমিওপ্যাথিতে হোমিওপ্যাথিক ঔষধ ডায়াবেটিসে খুব ভালো কাজ করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।